আজ আমরা চলে এলাম কুলিতে নতুন বছরের ভিডিও। তো এখানে যেসব মাইক আছে, আজ কালকে রোড শো আছে, ফুল কম্পিটিশান আছে। আর তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই চলে আসবে কুলিতে। আর যেতেও বা কেউ যদি না আসতেও পারো তাহলে এই চ্যানেলটি ফলো রাখবে আর শেয়ার করবে, ঠিক আছে। আর তোমাদেরকে দেখাচ্ছি, চলো অল মাইক কেমন কি বাঁধা চলছে না কি বাজছে দেখা যাক, চলো। এই দেখো রকস্টার সাউন্ড বাঁধা চলছে, এখন রাত 12টা বাজছে। তো সেট আপ রকস্টার
যে জায়গায় ধরছে সেই জায়গাতেই কিন্তু বাঁধবে। বাঁশ তুলো তুলো তুলো, বাঁশ তুলো।
সুমন সাউন্ডের 30 বেঁধে রেডি হয়ে গেছে। এই দেখো লাইটটা দেখো দেখি, চলো দেখা যাক। ইঞ্জিনে চলে এসে গেছে। সুমন সাউন্ড সামনে মা রক্ষাকালী সাউন্ডের 30 বাঁধা রেডি হয়ে গেছে। এখন সব কাজ চলছে। সেখান থেকে একবার এদিকে পোস্টটা অজয় সাউন্ডের মাল বাঁধা চলছে এখন। সব।
200 টাকা মাল আর নেবে ওরা।
এখান থেকে একটা থাম নেপাল।